স্টুডেন্টস, দু হাজার চব্বিশে পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টটা যারা নিয়েছো ক্লাস ইলেভেনদের জন্য, এই সাবজেক্টটির মধ্যে ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্যসমূহ এই অধ্যায়টার থেকে বেশ কিছু এমসিকিউ প্রশ্ন দিলাম, এগুলো তোমরা পড়বে। তো এই প্রশ্ন সম্পর্কে দেখো, আমি পরপর তোমাদের এইগুলো লিখে দিচ্ছি অ্যান্সার সমেত। এগুলোর মধ্যে থেকে চারটে অপশান থাকবে, একটা হচ্ছে তোমাদের অ্যান্সার। তো সেই অ্যান্সার শিট সম্পর্কে আমি একেবারেই লিখে দিয়েছি। তো প্রথমে দিয়েছি এক নাম্বার, বিশ্বের সর্বাপেক্ষা জটিল ও বৃহত্তম সংবিধান হলো ভারতীয় সংবিধান। নেক্সট দিয়েছি ভারতের মূল সংবিধানে তিনশো পঁচানব্বইটি ধারা ছিল। নেক্সট, বর্তমানে ভারতের সংবিধানে মোট ধারার সংখ্যা চারশো সত্তরটি। নেক্সট, মূল ভারতীয় সংবিধানে আটটি তফসিল ছিল, বর্তমানে ভারতীয় সংবিধানে বারোটি তফসিল আছে। নেক্সট, ভারতীয় সংবিধান অংশত সুপরিবর্তনীয় ও অংশত দুষ্পরিবর্তনীয়। নেক্সট, সহজে পরিবর্তন করা যায় না বলে এমন সংবিধানকে অনমনীয় সংবিধান বলে। আচ্ছা, এক্ষেত্রে বলে রাখি, এই প্রশ্নগুলো প্রত্যেকটা ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এই প্রশ্নগুলোকেই তোমরা পড়ে যাবে, এর বাইরে আর প্রশ্ন পড়তে হবে না। এমনি তো তোমরা টেক্সট বইটাকে একটু পড়বে। আচ্ছা, নেক্সট দিয়েছি সংসদীয় শাসন ব্যবস্থায় কোনো মন্ত্রীকে আইন বিভাগের সদস্য হতেই হয়। আচ্ছা, নেক্সট, সংসদীয় শাসন ব্যবস্থা মন্ত্রিসভা দায়িত্বশীল থাকে আইনসভার কাছে। নেক্সট, সংসদীয় শাসন ব্যবস্থা প্রকৃত শাসক বলে চিহ্নিত করা হয় প্রধানমন্ত্রীকে। নেক্সট, ভারতীয় সংবিধান সুপরিবর্তনীয়তা ও দুষ্পরিবর্তনীয়তার মধ্যে সামঞ্জস্য বিধান করে চলেছেন বা বিধান করেছে, একথা বলেছেন কে সি হোয়ার। আচ্ছা, চারটে অপশান থাকবে, চারটে অপশানের মধ্যে একটা তোমাকে আনসার বাছতে হবে। নেক্সট, বর্তমান ভারতে রাজ্য তালিকাভুক্ত বিষয়ের সংখ্যা একষট্টিটি। নেক্সট, ভারতে বর্তমান ভারতে কেন্দ্র তালিকাভুক্ত বিষয়ের সংখ্যা একশোটি এবং বর্তমান ভারতে যুগ্ম তালিকাভুক্ত বিষয়ের সংখ্যা বাহান্নটি। নেক্সট দেখো, শিক্ষার বিষয়টি যুগ্ম তালিকার অন্তর্ভুক্ত। নেক্সট, ভারতীয় সংবিধানে বর্তমানে অঙ্গরাজ্যের সংখ্যা হলো আঠাশটি। নেক্সট, ভারতীয় সংবিধানে উল্লিখিত ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকারের সংখ্যা ছটি। নেক্সট, বর্তমান ভারতে দেখো ভারতীয় সংবিধানের তৃতীয় অংশে নাগরিকদের মৌলিক অধিকারের কথা উল্লেখ আছে। নেক্সট, ভারতীয় সংবিধানে চোদ্দো থেকে আঠেরো নং ধারায় সাম্যের অধিকার প্রদান করা হয়েছে। নেক্সট, আইনের দৃষ্টিতে সমতা এবং আইন কর্তৃক সমভাবে সংরক্ষিত হওয়ার অধিকার চোদ্দো নং ধারায় আছে। নেক্সট, ভারতীয় সংবিধানের উনিশ নং ধারায় ছটি স্বাধীনতার অধিকারের উল্লেখ আছে। নেক্সট, ভারতীয় সংবিধানে শিক্ষার অধিকার হলো মৌলিক অধিকার, ভিভিভিআই, হ্যাঁ, অর্থাৎ খুব ইম্পর্টেন্ট প্রশ্ন ভিআই এটা। আচ্ছা, নেক্সট, ভারতীয় সংবিধানের নিবর্তনমূলক আটক আইন বিষয়টি বাইশের তিন নং ধারায় আছে, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, ভারতীয় সংবিধানে বর্ণিত ধর্মীয় স্বাধীনতা বিষয়ে সর্বপ্রধান অনুচ্ছেদটি হলো পঁচিশ এবং পঁচিশ থেকে আঠাশ নং অনুচ্ছেদ। আচ্ছা, নেক্সট, ভারতীয় সংবিধানে ধর্মীয় স্বাধীনতার অধিকার হলো একটি মৌলিক অধিকার। নেক্সট, ভারতীয় সংবিধানে উল্লিখিত একটি সাংবিধানিক প্রতিবিধানের অধিকার হলো বন্দি প্রত্যক্ষীকরণ। নেক্সট, বন্ধু বন্দি প্রত্যক্ষীকরণ বলতে বন্দিকে সশরীরে আদালতে হাজির করা। নেক্সট, মৌলিক অধিকারগুলো রক্ষায় ব্যবহারযোগ্য দুটি লেখ হলো পরমাদেশ ও উৎপ্রেষণ, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ভিভিআই। নেক্সট, ভারতীয় সংবিধানে উল্লিখিত ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্যের সংখ্যা এগারোটি, এটাও মোস্ট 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 ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট হচ্ছে মৌলিক অধিকার ও নির্দেশমূলক নীতি ভারতীয় সংবিধানের তৃতীয় ও চতুর্থ অংশে অন্তর্ভুক্ত হয়েছে। Next, most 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 important প্রশ্ন, ভারতে দলত্যাগ নিরোধক আইন পাশ হয় উনিশশো পঁচাশি সালে। আর নেক্সট হচ্ছে সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকার বলতে বোঝায় সকলের ভোটাধিকার। নেক্সট, মূল সংবিধানে ভারতীয় নাগরিকদের ভোটদানের বয়স ছিল একুশ, আর বর্তমান সংবিধানে ভারতীয় নাগরিকদের ভোটদানের বয়স করা হয়েছে আঠেরো। আর ভারতে নারীর ভোটাধিকার স্বীকৃত হয়েছে উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে। এটা কিন্তু মোস্ট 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 ইম্পর্টেন্ট প্রশ্ন। আচ্ছা, এছাড়াও তোমাদের আরও বেশ কিছু প্রশ্ন আছে, এগুলো একটু দিচ্ছি। আচ্ছা দেখো, নেক্সট হচ্ছে যে ভারতে, দাঁড়াও এখানে, আচ্ছা উনিশশো বাহান্ন, উনিশশো একান্ন বাহান্ন সাল হবে। আচ্ছা এখানে একান্ন, ভারতে উনিশশো একান্ন ও বাহান্ন সালে প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। নেক্সট হচ্ছে যে ভারতে দু হাজার চব্বিশ সালে শেষ লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। তোমাদের প্রশ্ন আসতেই পারে যে শেষ লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল কবে? দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ। তোমাদের অ্যান্সার হবে দু হাজার চব্বিশ সালে। নেক্সট হচ্ছে ভারতীয় সংবিধানের তিনশো ছাব্বিশ নং ধারায় সর্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের ভিত্তিতে লোকসভা ও রাজ্য বিধানসভা ও নির্বাচনের অনুষ্ঠানের কথা বলা হয়েছে। নেক্সট, ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্য সংযোজিত হয় বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে। নেক্সট হচ্ছে যে ভারতীয় সংবিধানের নির্দেশমূলক নীতিসমূহ গৃহীত হয়েছে আয়ারল্যান্ডের সংবিধানকে অনুসরণ করে। মোস্ট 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 ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, ভারতীয় সংবিধান নির্দেশমূলক নীতি আদালতে বলবৎযোগ্য নয়, এটাও কিন্তু মোস্ট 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 ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, বিধানসভা ও লোকসভা নির্বাচনে প্রার্থীদের বয়স কমপক্ষে পঁচিশ হওয়া উচিত। নেক্সট হচ্ছে ধর্মনিরপেক্ষ শব্দটি ভারতীয় সংবিধানে যুক্ত হয় উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে। নেক্সট হচ্ছে ভোটাধিকার ব্যক্তির মাথায় রাজমুকুট পরিয়ে তাকে নাগরিক করেছে বলেন ভিক্টর হুগো, এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, আঠারো বছরের কম বয়সী জনগণ ভোটাধিকার থেকে বঞ্চিত। নেক্সট, কেন্দ্রীয় নির্বাচন কমিশনের ভোটা অর্থাৎ ভোটা ভারতের নির্বাচন কমিশনের সদস্য সংখ্যা তিনজন। নেক্সট হচ্ছে যে ভারতের মুখ্য নির্বাচন কমিশনার নিযুক্ত হন রাষ্ট্রপতির দ্বারা। নেক্সট, মুখ্য নির্বাচন কমিশনের এবং অন্যান্য কমিশনের কার্যকালের মেয়াদ হলো ছ বছর। নেক্সট, ভারতে নির্বাচন সংক্রান্ত বিরোধ মীমাংসা করে বিচার বিভাগ। নেক্সট, ভারতীয় সংবিধান গৃহীত হয়েছিল ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। নেক্সট, ভারতীয় নির্বাচন কমিশনারগণের দের নিয়োগ করেন রাষ্ট্রপতি, অর্থাৎ নির্বাচন কমিশনারদের নিয়োগ করেন রাষ্ট্রপতি ভারতীয় সংবিধানে। নেক্সট হচ্ছে একষট্টিতম সংবিধান সংশোধনের মাধ্যমে ভোটদানের বয়স একুশ থেকে কমিয়ে আঠেরো করা হয়েছে। নেক্সট হচ্ছে ভারতে এর ভারতের নির্বাচন কমিশনের গঠনের কথা বলা হয়েছে তিনশো চব্বিশে দুই নং ধারায়। নেক্সট, সর্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকার উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে প্রবর্তিত হয়, অর্থাৎ ভারতীয় সর্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকার উনিশশো পঞ্চাশ সালে গৃহীত হয়েছিল। আচ্ছা, লাস্টলি দিলাম নারীর সর্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকার প্রথম প্রবক্তা ছিলেন জন স্টুয়ার্ট মিল। এই ছিল তোমাদের এই শর্ট কোশ্চেনগুলো। এই শর্ট কোশ্চেনগুলো এগুলো হচ্ছে এমসিকিউ, তোমরা খুব ভালোভাবে পড়বে। এইগুলো পড়লেই মোটামুটি এখান থেকে সব কমন পাবে, তোমাদের আর এক্সট্রা করে কিছু পড়তে হবে না। হ্যাঁ, তবে বলে রাখি যে তোমরা এক্ষেত্রে কিন্তু টেক্সট বইটাকে একটু ভালো করে খুঁটিয়ে পড়বে, তাহলেই তোমরা সমস্ত কিছুর আনসার করতে পারবে।